দেখেন এই যে ভালো মতো এই যে একটু ঘন করে নেব, দুধ এই দিতাম, চিনি দিতাম। এখন আমি এটা বেড়ে নেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি রান্না করবো এই যে পায়েস রান্না করব। কিন্তু পায়েস বা অনেকে ক্ষীর বলে গ্রাম অঞ্চলে, কিন্তু এটা এই যে আওলা চাল দিয়ে দেখেন, সবসময় আমরা চাল পোলার চাল দিয়ে রান্না করি। আজকে যে আতপ চাল আছে না, সেগুলো দিয়ে রান্না করব। আজকে এই চালটা আমি একদম ভালো মতো ভেজে ই করে নিছি, বেছে নিছি, আর এখন আমি ভালো মতো ধুয়ে নিব। আর আওলা চালের কিন্তু মজা লাগে বেশি। দেখেন এই যে চালগুলো কিন্তু একদম ধুয়ে নিছি আমি, ভালো মতো একদম চকচকে হয়ে গেছে। আর এদিকে দুধটা আমি জাল করে নিছি ভালো মতো দেখেন। আর চুলায় আমি পানি দিয়ে দিছি, পানি দিয়ে এখন এই চালগুলো দিয়ে দিব। এটা অন্যরকম রান্না, দেখতে থাকুন। দেখেন এখানে পানি দিয়ে দিছি আর হলো চাল দিয়ে দিছি। পানির পরিমাণ একটু বেশি লাগবে, যেহেতু পোলার চাল না, তাড়াতাড়ি সিদ্ধ হবে না। আর এখানে এই যে দিয়ে দিব আমি যে এলাচ আর দারচিনি, তিনটা এলাচ দিছি আর দারচিনি দিয়ে দিব। আর এখানে লাগবে লবণ, লবণটা দিয়ে দিব। দিয়ে এখন আমি যে অনবরত নাড়বো যাতে লেগে না যায়, এভাবে নাড়বো আর ভালো মতো ফুটাই নেব। দেখেন এই যে চালটা কিন্তু বলক প্রায় চলে আসছে। আর এই পায়েসটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন দেখেন এই যে চালটা প্রায় ফুটে আসছে, দেখেন যে আর একটু হবে। দেখেন ওদিকে চালটা ফুটে গেছে। আর এই যে এখন আমি একটা গুড় দিয়ে দিব। দেখেন এই যে গুড়টা পুরোটাই দিয়ে দিব। গুড়টা দিয়ে ভালো মতো যেটা নাড়তে হবে। গুড়টা দিয়ে দিচ্ছি আর এখানে দুধটাও দিয়ে, দুধটা কিন্তু একদম ঘন করা, দেখেন ঘন জাল করা, পুরো দুধটা কিন্তু একদম জাল করা ছিল। এখন আমি আবার এখন দিয়ে ভালো মতো জাল করে নেবো। আর এই যে গুড়টা দিছি, গুড়টা একদম যাতে গলে যায় ভালো মতো জাল করে। দেখেন এই যে ভালো মতো এই যে একটু ঘন করে নেব দুধ। দেখেন এই যে প্রায় হয়ে আসছে, এখন একটু ঘন করে নেব। দেখেন এই যে পায়েসটা হয়ে গেছে। এটা গুড় দিছি তো এই জন্য গুড়ের কালার আসছে। দেখেন এই যে গুড় দেওয়া হয়েছে যে, আর সাদা থাকতো যদি এই দিতাম, চিনি দিলাম। এখন আমি এটা বেড়ে নেব। দেখেন এটা কিন্তু খেতে মজা লাগে বেশি।
বেশি বেশি মজা লাগে। এটা তো ছোটোবেলায় অনেক খাওয়া হইতো, এখন আবার পোলার চালের বেশি খাওয়া হয়, কিন্তু আজকে রান্না করে দেখলাম সে লাগে। আপনারা এরকম ট্রাই করতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম গুড়ের পারফেক্ট কালার আসছে।